তাল গাছটা কত সুন্দর এক পায়ে দাঁড়িয়ে আছে, এত সুন্দর তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে আছে। তাল গাছে আবার একটা বট গাছ হয়েছে, পাশাপাশি আর একটা তাল গাছ আছে। কত সুন্দর। আমরা ছোটবেলায় কবিতা পড়েছি যে এক পায়ে দাঁড়িয়ে তাল গাছ উঁকি মারে আকাশে। এটা সত্যি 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 তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে থাকে।